You are my everything. তুমি আমার সব কিছু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything. তুমি আমার সব কিছু। You are my close friend. তুমি আমার কাছের বন্ধু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ক্লোজ অর্থ কাছের, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my close friend. তুমি আমার কাছের বন্ধু। I know you well. আমি তোমাকে ভালো করে চিনি। এখানে আই অর্থ আমি, নো অর্থ চিনি, ইউ অর্থ তোমাকে, ওয়েল অর্থ ভালো করে। I know you well. আমি তোমাকে ভালো করে চিনি। Don't argue with me. তুমি আমার সাথে তর্ক করো না। এখানে ডোন্ট অর্থ না, আর্গু অর্থ তর্ক করা, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me. তুমি আমার সাথে তর্ক করো না। Whose phone is this? এটা কার মোবাইল? এখানে হুজ অর্থ কার, মোবাইল অর্থ মোবাইল, this অর্থ এটা। Whose phone is this? এটা কার mobile? This is my mobile. এটা আমার মোবাইল। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার। This is my mobile. এটা আমার mobile. This phone is very expensive. এই ফোনটা অনেক দামি। এখানে this phone অর্থ এই ফোনটা, ভেরি অর্থ অনেক, এক্সপেন্সিভ অর্থ দামি। This phone is very expensive. এই ফোনটা অনেক দামি। What do you do? তুমি কি করো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা। What do you do? তুমি কি করো? I am cleaning his room. আমি তার ঘর পরিষ্কার করছি। এখানে আই অর্থ আমি, ক্লিনিং অর্থ পরিষ্কার করছি, his room অর্থ তার ঘর। I am cleaning his room. আমি তার ঘর পরিষ্কার করছি। I want to sleep now. আমি এখন ঘুমাতে চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। I want to sleep now. আমি এখন ঘুমাতে চাই। Will you go there? তুমি কি সেখানে যাবে? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, দেয়ার অর্থ সেখানে। Will you go there? তুমি কি সেখানে যাবে? I need money. আমার টাকা দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা। I need money. আমার টাকা দরকার। I want help. আমি সাহায্য চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, হেল্প অর্থ সাহায্য। I want help. আমি সাহায্য চাই। I agree with everyone. আমি সবার সাথে একমত। এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ এভরিওয়ান অর্থ সবার সাথে। I agree with everyone. আমি সবার সাথে একমত। I am going there. আমি সেখানে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, দেয়ার অর্থ সেখানে। I am going there. আমি সেখানে যাচ্ছি। I don't know you. আমি তোমাকে চিনি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তোমাকে। I don't know you. আমি তোমাকে চিনি না।
I am really happy for you. আমি সত্যিই তোমার জন্য খুশি। এখানে আই অর্থ আমি, রিয়েলি অর্থ সত্যি, হ্যাপি অর্থ খুশি, ফর you অর্থ তোমার জন্য। I am really happy for you. আমি সত্যিই তোমার জন্য খুশি।
What's your plan for today? আজ তোমার পরিকল্পনা কি? এখানে হোয়াট অর্থ কি, your plan অর্থ তোমার পরিকল্পনা, টুডে অর্থ আজ। What's your plan for today? আজ তোমার পরিকল্পনা কি? I have nothing to do. আমার করার কিছু নেই। এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু do অর্থ করার। I have nothing to do. আমার করার কিছু নেই। Let's go shopping. চলো কেনাকাটা করতে যাই। এখানে let's go অর্থ চলো যাই, শপিং অর্থ কেনাকাটা করতে। Let's go shopping. চলো কেনাকাটা করতে যাই। It's too expensive. এটা অনেক দামি। এখানে ইটস অর্থ এটা, টু এক্সপেন্সিভ অর্থ অনেক দামি। It's too expensive. এটা অনেক দামি। I don't have enough money. আমার কাছে যথেষ্ট টাকা নেই। এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনাফ অর্থ যথেষ্ট, মানি অর্থ টাকা। I don't have enough money. আমার কাছে যথেষ্ট টাকা নেই। I will pay later. আমি পরে পরিশোধ করব। এখানে আই অর্থ আমি, পে অর্থ পরিশোধ করা, will pay অর্থ পরিশোধ করব, লেটার অর্থ পরে। I will pay later. আমি পরে পরিশোধ করব। Let's take a break. চলো একটু বিরতি নেই। এখানে লেটস অর্থ চলো, টেক অর্থ নেই, ব্রেক অর্থ বিরতি। Let's take a break. চলো একটু বিরতি নেই। I need some fresh air. আমার একটু খোলা হাওয়া দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ একটু, ফ্রেশ এয়ার অর্থ খোলা হাওয়া। I need some fresh air. আমার একটু খোলা হাওয়া দরকার। I write my diary every night. আমি প্রতিদিন রাতে আমার ডায়েরি লিখি। এখানে I write অর্থ আমি লিখি, মাই ডায়েরি অর্থ আমার ডায়েরি, এভরি নাইট অর্থ প্রতিদিন রাতে। I write my diary every night. আমি প্রতিদিন রাতে আমার ডায়েরি লিখি। I go to the gym in the morning. আমি সকালে জিমে যাই। এখানে I go অর্থ আমি যাই, টু the gym অর্থ জিমে, ইন the morning অর্থ সকালে। I go to the gym in the morning. আমি সকালে জিমে যাই। You are very lucky. তুমি অনেক ভাগ্যবান। এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ অনেক, লাকি অর্থ ভাগ্যবান। You are very lucky. তুমি অনেক ভাগ্যবান। I don't want to go. আমি যেতে চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু গো অর্থ যেতে। I don't want to go. আমি যেতে চাই না। I want to hear it. আমি এটা শুনতে চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, হিয়ার অর্থ শোনা, ইট অর্থ এটা। I want to hear it. আমি এটা শুনতে চাই। Thank you for everything. সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। এখানে thank you অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, এভরিথিং অর্থ সব কিছু। Thank you for everything. সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ।
You don't believe me. তুমি আমাকে বিশ্বাস করো না। এখানে ইউ অর্থ তুমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, don't believe অর্থ বিশ্বাস করো না, মি অর্থ আমাকে। You don't believe me. তুমি আমাকে বিশ্বাস করো না। I believe you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইউ অর্থ তোমাকে। I believe you. আমি তোমাকে বিশ্বাস করি। I know you are innocent. আমি জানি তুমি নির্দোষ। এখানে আই অর্থ আমি, নো অর্থ জানা, ইউ অর্থ তুমি, ইনোসেন্ট অর্থ নির্দোষ। I know you are innocent. আমি জানি তুমি নির্দোষ।